যারা আমাদের চ্যানেল থেকে বা যারা ইউটিউব পেজ থেকে যারা আসবেন তাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে। আপনারা চাইলে কিন্তু ইএমআই করে কিন্তু নিতে পারবেন। চমৎকার একটা সোফা রয়েছে, এটা কিন্তু আপনার হচ্ছে চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, এটা দিয়েছি আমরা গর্জনের উপরে এবং পায়াটা যেটা আমরা ইউজ করেছি এটা কিন্তু এসএস লেগ পায়া দিয়ে কিন্তু করেছি। 10 বছর পর্যন্ত থাকছে আপনি ফোমের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি থাকবে হচ্ছে কি আপনার 30 বছর পর্যন্ত, 10 বছর হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস, আর সারা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রয়েছি আলামিন, আপনাদের সাথে রয়েছি বা বরাবরের মতন আমাদের best furnishing corporate branch Badda ব্রাঞ্চে আমি রয়েছি। তো আজ আমি নতুন কিছু কালেকশন নিয়ে কিন্তু আজকে ব্লগটা থাকবে, ধৈর্য সহকারে দেখবেন। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে রাখবেন। তো আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে আমাদের Best Furnishing. আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে নতুন বাজার হয়ে আমেরিকান এম্বাসি হয়ে ইউনাইটেড ভার্সিটি ভিতর দিয়ে কিন্তু সহজ লোকেশনে চলে আসতে পারবেন, আর একটা উত্তর বাড্ডা দিয়ে চলে আসতে পারবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু আমাদের সহজ লোকেশনে কিন্তু Best Furnishing এ চলে আসতে পারবেন। তো আজকে আমি যে কালেকশন নিয়ে আজকে আমি ব্লগটা করবো একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যারা আসলে ইউরোপিয়ান কোয়ালিটির মধ্যে যারা আসলে সোফা সেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ব্লগটা। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু ইউরোপিয়ান একটা সোফা সেট দেখাবো, সেটা হচ্ছে কি আপনার 2 to 1। এটা দেখতে পাচ্ছেন একটা 2 সিট, এখানে দেখতে পাচ্ছেন একটা 2 সিট, এই পাশে কিন্তু পাচ্ছেন কিন্তু একটা 1 সিট। এটা কিন্তু ইউরোপিয়ান একটা ডিজাইনের কিন্তু আমরা এটা করেছি। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ফেব্রিক দিয়ে কিন্তু আপনার এখানে দেখছেন যে আপনার বুটিক্স সোফার মতন আমরা করে দিয়েছি। এটা কিন্তু আপনার সাইড দিয়ে কিন্তু আপনার বুরফি করা আছে, এখানে ব্যাকটা কিন্তু আপনার বুরফি করে কিন্তু আমরা চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে শিলিটার ভাঁজটা যেটা করেছি একেবারে অথেন্টিক একটা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ লেদার দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। এই ফেব্রিকটা হচ্ছে কিন্তু আপনার সুইট ভেলভেট, এটা হচ্ছে কিন্তু আপনার ভেলভেট ফেব্রিকের উপরে করেছি। এটা একদম সম্পূর্ণ ভেলভেট ফেব্রিকের উপরে করা আছে। আপনি কুশনগুলো চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন। আপনি যদি একটু ব্যাকটা দেখায় দেন যে কতটা সুন্দর করে কাজটা করেছি, একেবারে অথেন্টিক একটা কাজ করেছি। আসলে এটা ফেব্রিকের কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, যদি আপনার পছন্দ হয় কালার কাস্টমাইজ কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। এটা ফোমটা দিয়েছি কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার সুপার সফট একটা ফোম দিয়েছি। ভিতরে ফ্রেমটা দিয়েছি আপনার গর্জনের উপরে এবং পায়াটা যেটা আমরা ইউজ করেছি এটা কিন্তু এসএস লেগ পায়া দিয়ে কিন্তু করেছি। আপনি যদি একটু দেখায় দেন যে আমরা লেগ পায়াটা কিন্তু এসএস এর উপরে করেছি। এখানে কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার দিয়ে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু গোল্ডেন কালার করে দিয়েছি। এখানে হাতাটার ভিতরে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু একটা ফেব্রিক কিন্তু একটা ভাঁজ করে কিন্তু আমরা করে দিয়েছি। এই ছিল কিন্তু একটা 2 to 1 একটা সোফা। এই শেপের সোফাগুলো কিন্তু আসলে কর্নার সোফাও নিতে পারবেন এবং 2 to 1ও নিতে পারবেন। যারা কর্নার সোফা নিতে চান তাদের জন্য কিন্তু কর্নার সোফা রয়েছে এবং নিতে পারবেন। তো এই সোফাটা কিন্তু খুবই সুন্দর একটা সোফা সেট। ওয়ান সিটটা যদি একটু দেখাই দিই, যে ওয়ানের হাতাটা একটু দেখাই দিই যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যদি একটু দেখেন যে আসলে খুবই চমৎকার করে কিন্তু এটা তৈরি করেছি, একেবারে খুব সুন্দর ইউনিক টাইপের একটা সোফা সেট। এটা হচ্ছে কিন্তু আপনার অ্যারাবিয়ান মডেলের টাইপের একটা, এটা বেশিরভাগই ইউরোপে ব্যবহার করে এই ধরনের সোফাগুলো। তা আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই কিন্তু তৈরি করেছি। 100% গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টের উপরে, 10 বছর পর্যন্ত থাকছে আপনি ফোমের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি থাকবে হচ্ছে কি আপনার 30 বছর পর্যন্ত, 10 বছর হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস। আর সারা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একেবারে ফ্রি। তো এটার প্রাইসটা কত দিচ্ছি? একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা অফারে থাকবে। এইটার প্রাইস দিচ্ছি মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় আপনি নিয়ে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেল থেকে যারা দেখে আসবে, ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে যারা দেখে আসবে, তাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট এই সোফাটার উপরে। তো পাশাপাশি আরেকটা সোফা দেখাবো, এটা কিন্তু খুবই চমৎকার সোফা। যারা আসলে কাঠের মধ্যে নিতে চাচ্ছেন, যে আমি কাঠের মধ্যে 2 to 1 নিতে চান, তাদের জন্য বলবো আপনার জন্য রয়েছে কিন্তু একদম চমৎকার একটা সোফা রয়েছে। এটা কিন্তু আপনার হচ্ছে চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এটা ফেব্রিকটা দিয়েছি কিন্তু আপনি সম্পূর্ণ কিন্তু একটা সুইটেবল একটা ফেব্রিক দিয়েছি, একেবারে খুব অথেন্টিক। এখানে কিন্তু আপনার লেস দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। আমি যদি একটু বসে দেখাই যে এখানে কিন্তু আপনি সফটলি ভাবে বসে পড়েছি, একদম সেমি রাবার ফোম দেওয়া আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। লালি চিটাগাং যে সেগুন, লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু আমরা এটা করেছি। একদম lacquer polish, 100% colour guarantee থাকবে 10 বছর, গুনে পোকার জন্য 30 বছর গ্যারান্টি, ফোমের গ্যারান্টি 10 বছর। ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি রয়েছে। এবং ঢাকার বাইরে যারা নিতে চান তাদের কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস এবং হচ্ছে আমাদের পিক আপের দ্বারাই কিন্তু নিতে পারবেন। ক্যারিং খরচটা কিন্তু আপনার আলাদা পড়বে। তো এই সোফাটা কিন্তু আমরা রিজনেবল প্রাইজে দিচ্ছি এবং ধামাকা অফারে রয়েছে। এটা মাত্র 65,000 টাকা হলে কিন্তু এই চিটাগাং সেগুন কাঠের এত সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন মাত্র 65,000 টাকা। যারা আমাদের চ্যানেল থেকে বা যারা ইউটিউব পেজ থেকে যারা আসবেন তাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট। এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে, আপনারা চাইলে কিন্তু ইএমআই করে কিন্তু নিতে পারবেন। এবং প্রবাস ভাইদের জন্য বলবো যে আমাদের best furnishing always the best, বাড্ডার বুকে আমরাই কিন্তু সবচাইতে কম রেঞ্জের মধ্যে কিন্তু আমরা প্রাইজের ভিতরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তা 100% গ্যারান্টি সহকারে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আমাদের এই প্রোডাক্টের ভিতরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিন্তু ইস্যুগুলো কিন্তু আপনার লেখা থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।